প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ABTA test paper থেকে ভূগোল বিষয়ের দুটো পেজের সম্পূর্ণ উত্তরগুলো নিয়ে, এসএকিউ এবং এমসিকিউ যে পার্টগুলো রয়েছে। তাই অবশ্যই তোমরা পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই উত্তরগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করে নাও। পেজ নম্বর 57 এবং 87। তো দেখো, প্রথম যে 57 পেজ আমি আলোচনা করছি, এখানে লিখে দিচ্ছি। তো এই পেজ থেকে প্রশ্নগুলো আলোচনা করছি। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো কি হবে? ক্ষয় প্রক্রিয়াটি দ্রবণ ক্ষয়। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34% বা 34%। ক্যানিয়ন I আকৃতির হওয়ার প্রধান যে কারণ সেটি হলো নদীর নিম্ন ক্ষয়। সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা। 5, একটি অগ্নি সঞ্চারক বজ্র পদার্থের নাম মিথাইল। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায় নিরক্ষীয় জলবায়ুতে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক যে শিল্প সেটি হলো, এর অ্যান্সার দেখো পরবর্তী পাতাতে রয়েছে, উত্তর করবে বস্ত্রবয়ন শিল্প। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথটি হলো NH 48। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিতকল। বল উইভিল পোকার আক্রমণ ঘটে কার্পাস গাছে। মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় সেটি হলো বর্ষাকাল। ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হলো SOI। তোমাদের একটা আমি HW দিচ্ছি, এই SOI এর সম্পূর্ণ নাম তোমরা কমেন্টে লিখে জানাও। নেক্সট, এরপরে হচ্ছে শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ। প্রশ্ন, নীলনদের বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো। উত্তর করবে এটা ভুল। 2, ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্রাপ, এটাও ভুল। স্ক্রাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বজ্র নিষ্কাশন করা হয়, উত্তর সঠিক। টর্নেডো একটি নিয়ত বায়ু প্রবাহ, ভুল। 5 নম্বর, পিঙ্ক সিটি বলা হয় জয়পুর শহরকে, সঠিক। ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে, ভুল। বাতাসে ভাসমান অতিসূক্ষ্ম কঠিন বস্তুকণাকে এরোসল বলে, এটা সঠিক। দেখো, যেগুলো টিক দিয়েছি সেগুলো শুদ্ধ, যেগুলো কাটা চিহ্ন দিয়েছি সেগুলো অশুদ্ধ। এবারে শূন্যস্থান পূরণ। প্রশ্ন, ভারতের হিমালয় একটি কি ভঙ্গিল পর্বত? দেখো উত্তরগুলো লিখে দিয়েছি। 2, ফ্লাই অ্যাশের প্রধান উৎসের নাম কয়লা।
নেক্সট, শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বজ্র পদার্থ জমা করাকে কি বলা হয়? ভরাটকরণ। নেক্সট, ভারতের প্রথম পাতাল রেলপথ চালু হয় কলকাতায়। ITCZ দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে। ব্ল্যাকফুট রোগ হয় আর্সেনিকের প্রভাবে। সাথে রয়েছে শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ধোঁয়াশা। এরপরে একটি দুটি বাক্যে উত্তর দেওয়ার প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন দেখে নাও কি রয়েছে এখানে। প্রশ্ন রয়েছে বলতে প্রথমটি, ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম কি? মাজুলি। উত্তর দেখো পাশেই লিখে দিয়েছি। 2, বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম। একটা হচ্ছে বালিয়াড়ি ও লোয়েস সমভূমি, এই দুটো, একটা বালিয়াড়ি একটা লোয়েস সমভূমি। বালিয়াড়ির মধ্যে আবার ভাগ রয়েছে যে তির্যক বালিয়াড়ি। 3 নম্বর, দুন উপত্যকা কাকে বলে? দুন উপত্যকা কাকে বলে? এখানে তোমরা এই প্রশ্নের উত্তরে লিখবে যে শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী যে উপত্যকা সেটাই কিন্তু দুন নামে পরিচিত বা দুন উপত্যকা বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো, এটা তোমরা সকলেই জানো। 5 হচ্ছে ই ওয়েস্ট কি? ই ওয়েস্ট এটা হচ্ছে ইলেকট্রনিক বর্জ্য, ইলেকট্রনিক্স বর্জ্য। ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলা হয়? ইন্দিরা পয়েন্ট। নেক্সট হচ্ছে বোলসন কি? এটাও আমি উত্তর এই যে লাস্টে লিখে দিয়েছি দেখো, মরু ও মরুপ্রায় অঞ্চলের শুষ্ক গিরিখাতকে বোলসন বলা হয়। সোনালী তন্তু কাকে বলা হয়? সোনালী তন্তু কিন্তু পাট। এখানে উত্তরটা আমি লিখে দিচ্ছি পাট। আচ্ছা, এরপরে একটা স্তম্ভ রয়েছে দেখো, এখানেও আমি ডিসকাস করছি এটা। ইউট্রোফিকেশন, এটা করবে প্রাণীর মৃত্যু। নদীর সমভূমি প্রবাহ, এটা করো প্লাবনভূমি। কালবৈশাখী মার্চ এপ্রিল মাসে হয়, আর ডক্টরস উইন্ড এটা হলো হারমাট্টান। এবারে পরবর্তী সেট আমরা দেখব, পেজ নম্বর করবে 87। দেখো প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হলো পর্যায়ন। নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে 64 গুণ। ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে উত্তর আন্টার্কটিকায়। বায়ুর প্রবাহের গতিবেগ মাপার যে একক সেটি হলো নট. চাঁদ, সূর্য এবং পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলা হয় সিজিগি। গ্র্যান্ড ব্যাংক এটি স্থানটি বিখ্যাত মৎস্য চাষের জন্য। জীবাণু দ্বারা বজ্রের বিয়োজন এটা হলো কম্পোস্টিং। পশ্চিমঘাটের যে থলঘাট গিরিপথ রয়েছে এটা অবস্থিত কিন্তু নাসিকের কাছে। শিবসমুদ্র জলপ্রপাতটি অবস্থিত, এটা করো তোমরা যে শিবসমুদ্রম জলপ্রপাত যেখানে অবস্থিত, উত্তর করবে এটি কাবেরী নদীতে। স্বাভাবিক উদ্ভিদের উপর যার প্রভাব সবচেয়ে বেশি তা হলো জলবায়ু। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো জায়িদ শস্য। আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পকে, সেটি হলো পেট্রো রসায়ন শিল্পকে কিন্তু আধুনিক শিল্প দানব বলা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে তোমাদের, রয়েছে 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের যে সংখ্যা, মহানগর হচ্ছে 53টি। কৃত্রিম উপগ্রহের কক্ষপথের যে অবস্থান তাকে বলা হচ্ছে প্ল্যাটফর্ম। আর তো দুই দাগে দেখো শুদ্ধ আর অশুদ্ধ রয়েছে, এখান থেকে তোমরা করবে। প্রথম যে প্রশ্নটি, 1989 খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে, এটা করবে অশুদ্ধ মানে ভুল। আচ্ছা, 2 নম্বর, ভারতের একমাত্র রাজস্থান রাজ্যে বালিয়াড়ি দেখা যায়, এটাও অশুদ্ধ। নেক্সট রয়েছে জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না, শুদ্ধ। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজি হয়, এটাও হবে শুদ্ধ। সাফাই কর্মীরা বজ্রের সাথে বেশি থাকে বলে এদের সংক্রমণের ভয় কম, এটা হবে অশুদ্ধ। ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, এই প্রশ্নটা কিন্তু আমি একটু আগেও তোমাদের করিয়ে দিলাম, এটাও শুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা হবে অশুদ্ধ। এবারে শূন্যস্থান রয়েছে, দেখো প্রথম প্রশ্ন রয়েছে যে ইউ আকৃতির যে হিমবাহ তাকে হিমদ্রোণী বলা হয়। মরু উদ্ভিদকে কি বলে? জেরোফাইট বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে? মাধ্যাকর্ষণ শক্তি। সমুদ্র জলের যে উল্লম্ব সঞ্চালন তাকে বলা হয় সমুদ্র তরঙ্গ। পারদঘটিত জল দূষণের ফলে মিনামাটা রোগের সৃষ্টি হয়। বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মাঝে রয়েছে নর্মদা উপত্যকা। আর বন্দরে জাহাজের যে আবাসস্থল তাকে বলছে পোতাশ্রয়। এরপরে একটি দুটি শব্দে উত্তর রয়েছে, এগুলো আলোচনা করছি, উত্তরগুলো দেখো। প্রথম রয়েছে ঘোড়ামারা লোহাচড়া দ্বীপগুলো ডুবে যাওয়ার কারণ কি? এর যে উত্তরটি এটা আমি তোমাদের এখানে লিখে দিয়েছি। দেখো প্রথম প্রশ্নের উত্তরটি এই যে একেবারে উপরে রয়েছে সমুদ্র জলতলের উত্থান। 2 নম্বর প্রশ্ন, পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? প্রতিবাদ ঢালে। সাধারণত কোন ঋতুতে বান ডাকে? বর্ষাকালে। সার্ক কথার পুরো অর্থ কী বা পুরো নাম কি? একেবারে উপরে চলে যাও, দেখো South Asian for Regional Cooperation, South Association for Regional Cooperation. Next, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট যে হ্রদ তাকে কি বলে? তাল বলে। কর্ণাটকের আম্রবৃষ্টি কি নামে পরিচিত? Cherry blossom. কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? এটা হবে সোনালী চতুর্ভুজ। 8 নম্বর, ভারতের জরিপ সংস্থা এর প্রধান যে কার্যালয় কোথায় অবস্থিত? এটা করো দেরাদুনে। এরপর তোমাদের স্তম্ভ রয়েছে কোলেরু, এটা করো কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে। নেক্সট উত্তর পূর্ব ভারত, এটা করো ঝুম চাষ। কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার এবং মোবাইল ফোন করো আধুনিক যোগাযোগ ব্যবস্থা। এই হচ্ছে তোমাদের সমস্ত এমসিকিউ এসএকিউ পার্টগুলো আলোচনা করলাম দুটো পেজের। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।